প্রায় 3.5 লক্ষ টাকার বৈদ্যুতিক তার চুরি করে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থানার গোলজারবাগ চেইনপাড়া এলাকায়। এই ঘটনায় লিখিত অভিযোগের ভিত্তিতে জিয়াগঞ্জ থানার পুলিশ তদন্ত নেমে 4 যুবককে সোমবার সন্ধ্যা রাতে গ্রেফতার করে তাদের কাছ থেকে উদ্ধার করে চুরি যাওয়া তার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থানার গোলজারবাগ চেইনপাড়া এলাকায় ভগবানগোলার এক ঠিকাদার বৈদ্যুতিক তারের কাজ করছিলেন। কাজ চলাকালীন গত 3 তারিখ ওই এলাকা থেকে 3.5 লক্ষ টাকার বৈদ্যুতিক তার চুরি করে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনায় লিখিত অভিযোগের ভিত্তিতে জিয়াগঞ্জ থানার পুলিশ তদন্তে নেমে 4 যুবককে সোমবার সন্ধ্যা রাতে গ্রেফতার করে তাদের কাছ থেকে উদ্ধার করে চুরি যাওয়া তার। ধৃত 4 যুবকের নাম বিশ্বনাথ দাস, স্বপন মণ্ডল, আনন্দ মণ্ডল, শুভজিৎ সোনার। চারজনের বাড়ি জিয়াগঞ্জ থানার এলাকায়। ধৃতদের মঙ্গলবার বিচারকের কাছে 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে ঘটনার তদন্ত শুরু করেছে জিয়াগঞ্জ থানার police.
Best care diagnostic centre, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন। এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস। এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopaedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8436252566 এবং 7584972566 এই নম্বরে।